নমস্কার, Kakali's cooking hub আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ঝিঙে আর আলু দিয়ে একটা সম্পূর্ণ নিরামিষ একদম ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর যেটা আমি বানিয়েছি মটর ডাল বাটা দিয়ে। এই রেসিপিটা কিন্তু পুরনো দিনের রেসিপি। তাহলে চলুন বানিয়ে ফেলি। এখানে আমি 50 গ্রাম মটর ডাল নিয়ে নিয়েছি। এই রেসিপিটা কিন্তু মটর ডাল দিয়েই করতে হবে। এবারে ডালটাকে আমি ভালো করে ধুয়ে নেব। 3-4 বার জল পাল্টে পাল্টে ডালটাকে ধুয়ে নেওয়ার পর পরিষ্কার জল দিয়ে 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখবো। তবে মটর ডাল ভিজতে খুব বেশি সময় লাগে না, তাই মিনিমাম 1.5 থেকে 2 ঘন্টা ভেজালেই ডালটা নরম হয়ে যাবে। রেসিপিটার জন্য আমি বেশ কয়েকটা কচি ঝিঙে নিয়েছি। ঝিঙেগুলোর মধ্যে কয়েকটা একটু মাঝারি সাইজের আর কয়েকটা একটু বেশি ছোট। ঝিঙে রান্নার সময় সবসময় চেষ্টা করবেন এই মাঝারি সাইজের ঝিঙেগুলোই কিনতে বাজার থেকে। বেশি বড় ঝিঙেগুলো খেতে খুব একটা ভালো লাগে না। প্রত্যেকটা ঝিঙে আমি ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি, তারপরে এর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। ঝিঙে খুবই ঠান্ডা একটা সবজি আর এতে প্রচুর পরিমাণে জলীয় অংশ থাকে, তাই এই প্রচণ্ড গরমে কিন্তু ঝিঙে খাওয়া আমাদের প্রত্যেকেরই প্রয়োজন। আজ যে রেসিপিটা আমি বানাবো কোনো রকম মশলাই কিন্তু আমি এতে ব্যবহার করিনি, পুরোটা দেখলেই সেটা আপনারা বুঝতে পারবেন। সব ঝিঙেগুলোকে আমি খোসা ছাড়িয়ে, যেহেতু গায়ে অনেক খোসা লেগেছিল তাই খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তবে যখন ঝিঙেটা কাটা হয়ে যাবে তারপরে কিন্তু এগুলোকে আর ধোবো না, কারণ ঝিঙের মধ্যে তাহলে অনেকটাই জল ঢুকে যাবে। আর আমি এখানে দুটো বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি কেটে নেব। ঝিঙেগুলোকে প্রত্যেকটা নিয়ে আমি সামনের আর পিছনের অংশটা কেটে বাদ দিয়ে যে সরু অংশগুলো আছে সেগুলোকে আমি গোটাই রেখে দিচ্ছি আর মোটা অংশটাকে মাঝখান থেকে কেটে দুটো টুকরো করে নিচ্ছি। এই রেসিপিটার জন্য ঝিঙে কিন্তু একটু বড় বড় করেই কাটতে হবে, যেহেতু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় তাই এখানে একটু বড় করে ঝিঙেটা রাখলে ভালো হবে। তবে আমি যেভাবে কাটছি সেভাবেই যে কাটতে হবে এমন না, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে এগুলোকে কেটে নেবেন। সব ঝিঙেগুলো কেটে নেওয়ার পর আমি এবারে আলু দুটোকে কেটে নেব। এখানে আলু দুটোকে আমি লম্বা আর একটু পাতলা করে কাটছি, যেহেতু ঝিঙে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তাই আলুগুলোকে আমি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তবে এখানেও আমি আবারও বলবো, আপনাদের যেমন শেপে পছন্দ সেভাবেই আলুগুলোকে কেটে নেবেন। কাটার পরে আলুগুলোকে আমি একবার ধুয়ে জলে ভিজিয়ে রেখে দেব। এখন গ্যাস ওভেনে আমি একটা কড়া বসিয়ে দিয়ে কড়াতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা নাড়াচাড়া করে ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি এতে ফোড়নে দিচ্ছি 1/4 চা চামচ কালো জিরে আর একটা চেরা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাটা আরও বেশি পরিমাণও দিতে পারেন। এবারে প্রথমে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকা দিয়ে আমি ফোড়নটাকে 15 সেকেন্ড মতো ভেজে নেব। ঢাকা দিয়ে এই কারণেই ভাজবো যাতে কাঁচা লঙ্কার কালো জিরে থেকে খুব সুন্দর গন্ধ বেরোয়। ফোড়নটা ভেজে নেওয়ার পর এখন আমি আবারও ফোড়নে দিয়ে দিলাম 1/4 চা চামচ হিং। হিংটা দিয়ে লো ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর টুকরো করে কেটে রাখা আলু আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে রান্নায় হিংটা যদি দেন তাহলে কিন্তু গন্ধটা খুব ভালো হবে। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে আমি প্রথমে ঢাকা না দিয়ে আলুটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচেরও কম লবণ। লবণটা দিয়ে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে আলুটাকে এমনভাবে ভাজবো যে ভাজতে ভাজতে আলুটা যেন 70% মতো সেদ্ধ হয়ে যায়। বেশ ঠিকঠাকভাবেই আমি আলুটা ভেজে নিয়েছি। এখন আমি টুকরো করে কেটে রাখা ঝিঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে প্রথমে কিছুক্ষণ আমি ঝিঙেটাকে ভেজে নিচ্ছি। এই সময় কিন্তু ঢাকা দেবেন না, তাহলে জল ছেড়ে দিলে ঝিঙেটা ভাজা হবে না। একটু নাড়াচাড়া করতে করতেই ঝিঙেটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এবার আমি অল্প লবণ দিয়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে 2 মিনিট ভেজে নেব। মিনিট দুয়েক পরে আমি ঢাকাটা তুলে নিয়েছি। এখন আমি কালারের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদ গুঁড়ো আর 1/4 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর আমি এতে দিয়েছি 1 চা চামচ মতো চিনি। এখন আলতো হাতে উপর নিচ করে আমি মিশিয়ে নিচ্ছি। যেহেতু ঢাকা দিয়ে রেখেছিলাম, ঝিঙে থেকে অনেকটাই জল বেরিয়েছে। আমি এখন ঢাকা না দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে বেশ কিছুটা সময় রান্না করব। তার ফলে জলটাও শুকিয়ে যাবে আর খুব সুন্দরভাবে এটা কষানো হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ বুঝেই দেবেন। আর এই রান্নাতে মিষ্টি একটু দিতেই হবে, তাহলে কিন্তু স্বাদটা ভীষণ ভালো হবে। তবে সেটাও আপনারা যেমন খান তেমন বুঝেই দেবেন। আর কেউ যদি একেবারে মিষ্টি না খান তাহলে মিষ্টিটা বাদ দিয়ে দেবেন। দেখুন, নাড়াচাড়া করতে করতে অনেকটাই জল কিন্তু শুকিয়ে এসেছে। তবে আরও অল্প কিছুক্ষণ আমি রান্না করব, তার ফলে জলটা পুরোপুরি শুকিয়ে আসবে আর তেলটাও ছেড়ে দেবে। এদিকে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। আমি যে মটর ডালটা ভিজিয়ে রেখেছিলাম খুব ভালোভাবে ভিজে গেছে। এর মধ্যে যে জলটা ছিল বেশিরভাগটাই ফেলে দিয়েছি। এবার ডালটাকে আমি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। ডাল বাটার জন্য একটু জল লাগবে, তাই বাটির মধ্যে যেটুকু জল আছে সেটাও আমি দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে নিয়ে নেব একটা কাঁচা লঙ্কা। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে এখানে লঙ্কাটা আরও বেশি দেবেন। এবারে আরও অল্প করে আমি একটু জল দিয়ে দিলাম। এখন ডালটাকে মিক্সিতে আমি বেটে নেব। আপনারা এটা শিলেও বেটে নিতে পারেন। ডালটা বেটে রেডি করে নিয়েছি। এবারে আমি দেখিয়ে দিচ্ছি কেমনভাবে বেটেছি। এই ডালের মধ্যে কোনো গোটা ডালও নেই বা আধ ভাঙাও নেই, তবে হাতে নিলে একটু দানা দানা লাগছে। এইভাবে ডালটা বাটলে একদম পারফেক্ট হবে, একদম মসৃণ করে বাটার দরকার নেই। এদিকে জলটাও শুকিয়ে গেছে আর ভালোভাবে এটা কষানো হয়ে গেছে। আমি যে মটর ডালটা এক্ষুনি বেটে নিলাম সেই ডাল বাটাটা এবারে পুরোটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
ডাল বাটাটা পুরোটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু আলতোভাবে উপর নিচ করে আমি প্রথমে এটা মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কখনো লোতে রেখে কখনো লো টু মিডিয়ামে করে এইভাবে সমানেই একটু নাড়াচাড়া করে একটু সময় নিয়ে আমি ডাল বাটাটাকে খুব ভালো করে ভেজে নেব। মটর ডাল বাটা কাঁচা অবস্থাতেই খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, আর যখন সেটা ভাজা হয় তখন তো তার থেকে অসাধারণ গন্ধ বেরোতে শুরু করে। আপনারা আলুটা যখন ভাজবেন তখন একটু খেয়াল করে ভাজবেন যেন ভাজতে ভাজতে পুরোপুরি সেদ্ধ না হয়ে যায়, তাহলে এই সময়ে আলুটা কিন্তু একদম ঘেঁটে যাবে আর তাহলে সেটা খেতে একটুও ভালো লাগবে না। যারা প্রথম থেকে এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখছেন, যদি পুরোটা দেখার পর ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আর যারা নতুন বন্ধু, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার বন্ধু হয়ে পাশে থাকবেন। এদিকে নাড়াচাড়া করতে করতে এটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম লাল লাল হয়ে গেছে। ঠিক দুটো দিক থেকে এইভাবে লাল হয়ে গেলেই বুঝবেন ভাজাটা ঠিকঠাকভাবে হয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি মিক্সির জার ধোয়া একটু জল এবং আরও বেশ কিছুটা জল আমি এতে দিয়ে দিলাম। এই জলের সাথে এখন ডাল বাটা, ঝিঙে, আলু সব কিছু আলতোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা ভালোভাবে মিশে যাওয়ার পরে আমি আরও অল্প কিছুটা জল অ্যাড করব, তবে খুব বেশি জল দেওয়ার এই রান্নায় প্রয়োজন নেই, কারণ এই রান্নাটা বেশি ঝোল হবে না, আবার একেবারে শুকনো শুকনো হবে না। এই রান্নাটা আমি মাখো মাখো করব, সেই জন্য সেই পরিমাণ বুঝেই জলটা অ্যাড করব, আপনারাও সেটা বুঝেই জলটা দেবেন। এবার ভালোভাবে এটা মিশিয়ে নিয়েছি। এখন আমি একটু নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে অল্প কিছুটা সময় রান্না করে নেব। তবে মাঝে মাঝে কিন্তু ঢাকা তুলে একটু নাড়তে হবে, তা না হলে যেহেতু ডাল বাটা আছে তলায় লেগে যাবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করার পর ঢাকাটা তুলে নিয়েছি। এটা কিন্তু বেশ মাখো মাখো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ মতো ঘি। ঘিটা দেওয়ার পর আলতো হাতে আমি একটু মিশিয়ে নেব। এই রান্নার শেষে ঘিটা কিন্তু অবশ্যই অ্যাড করবেন, ঘিটা দেওয়ার ফলে এই রান্নার স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর গ্যাসে ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। মটর ডাল বাটা দিয়ে ঝিঙে আলুর এই নিরামিষ রেসিপিটা খেতে ভীষণ সুস্বাদু হয় আর গন্ধটাও অসাধারণ। যে কোনো নিরামিষ দিনে অবশ্যই একবার অন্তত এই রেসিপিটা বানিয়ে খাবেন, বাড়ির সবাই তো ভীষণ খুশি হবে আর এই রেসিপিটা কিন্তু বারবার বানাতে হবে। আর যেহেতু এতে কোনো রকম মশলার ব্যবহার নেই, তাই এই গরমে এই রান্নাটা খেয়েও কিন্তু খুব তৃপ্তি পাবেন। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।